হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা পুতুল নিয়ে চলে এসেছে। আজকে আবার নতুন ভাবে সেজেছে দেখো ওরা। আজকে আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে শ্রীকৃষ্ণ রাধার, সেই জন্য হরে কৃষ্ণ নাম লেখা আছে। দেখো এখানে হরে কৃষ্ণ লেখা রয়েছে। এইখানে গেছিল, সেই জন্য ওখান দিয়ে তিলক পরিয়ে দিয়েছে। কত সুন্দর লাগছে না ওদেরকে?
তিলকটা আমার সুন্দর লেগেছে, আমার গলায় পরিয়ে দিয়েছে, আমার এটা মুছে গেছে, এটা এরকম করে মুছে গেছে।
গলা পরিয়ে দিয়েছে, গলায় তো উঠে গেছে, মুছে গেছে। তোমাদের কত সুন্দর লাগছে জানো, কত সুন্দর লাগছে। শ্রীকৃষ্ণের নাম লেখা তোমাদের কপালে, কত সুন্দর লাগছে বলো তো। আচ্ছা, আজকে কি রান্না করবে?
আজকে চাটনি রান্না করবো, tomato chutney. আবার
টমেটোর চাটনি। আজকে পরিশোনা কি tomato chutney খাবে?
হ্যাঁ, আমার পছন্দ করে চলতে। এ বলেছে, দেখো, এ বলবে,
বাবা, মা মা আমি tomato chutney খাবো। টমেটো কোথায় দেখি, আমি তো ধরি। মা মা ধরি, ও মা tomato চাটনিটা একটু ধরি, ধরে দাও না মা, ধরে দাও না।
এরা ধরো ধরো, এ নাও ধরো।
এত সুন্দর, কি সুন্দর লাল লাল, দেখো আমার জামার সাথে একদম মিলে গেছে। আর ওর জামার সাথে মেলেনি, ওর পিঙ্ক পিঙ্ক, তাও কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর।
না দেখো তোমারও মিলে গেছে, তোমার ছবি মিলে গেছে দেখো।
দেখো আমার টমেটো ধরেছি আমি হাতে, কি সুন্দর লাগছে। নাও মা, তোমরা চাটনি বানিয়ে দাও, আমরা খাবো। চাটনি বানিয়ে দাও মা।
দেবো দেবো সোনা।
দেখো বন্ধুরা, তাহলে আমি ওদেরকে টমেটোটা কেটে দিই, ওরা চাটনি বানাবে। এই যে চিনি দেখো, চিনি দিয়ে আজকে চাটনি বানাবে, তাই তো? হ্যাঁ রাখো, আমি তাহলে টমেটোটা কেটে দিই, ঠিক আছে তোমাদেরকে? দাঁড়াও, টমেটোটা কেটে দিই। এই দেখো টমেটো কিন্তু আমার কাটা হয়ে গেছে। তোমাদের কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দাও, হালকা একটু, তারপর একটু সর্ষে ফোড়ন দেবে, ঠিক আছে?
আমার এক চামচই হয়ে যাবে।
হ্যাঁ একটুখানি তেল দাও, একটুখানি, হ্যাঁ একটুখানি তেল দাও। এইবার একটু সর্ষে দেবে, ঠিক আছে? তোমার হাত পাতো, একটু সর্ষে দিয়ে দিই, দাঁড়াও।
দেখি আমার হাতটা দাও।
এই নাও, একটু সর্ষে দিয়ে দাও, সর্ষে দিয়ে দাও। এই নাও, এই নাও, এই নাও, একটু সর্ষে দিয়ে দাও, ওর মধ্যে সর্ষে দিয়ে দাও। নাও, এবারে এই টমেটোগুলো তোমাদের কড়াইয়ের মধ্যে দিয়ে দিই।
সত্যি এটা দাও, আমাকে দাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমরা হাতে লেগে যাবে তোমাদের। এই দেখো, দেখো tomato chutney হবে আজকে, কি মজা হবে, কি সুন্দর। দেখো তোমারটা কোথায়, তোমারটা কোথায়? এই নাও, টমেটো দিয়ে চাটনি বানাও। আজকে মিথ্যে মিথ্যে চাটনি বাজাই, কাল বানাই, আর কালকে সত্যি সত্যি চাটনি বানিয়ে দেবো, ঠিক আছে?
এই দেখো,
আগে নাড়া দাও, আগে নাড়া দাও শোনা, আগে নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, ভালো করে নাড়া দাও। এই দেখো কড়াইয়ের মধ্যে চাটনি হচ্ছে, দেখো বন্ধুরা কি সুন্দরভাবে চাটনি করছে অবন্তিকা আর দেবঙ্কিতা।
দেখো দেখো, এদিকে আসো, কত বাবা হেভি গরম আছে এখনো,
গরম আছে, আস্তে আস্তে নাড়ো, আস্তে আস্তে নাড়ো।
এখন আমার বেসন লাগবে যে।
বেসন দেয় না, বলো একটু চিনি দিলাম, একটু নুন দিলাম, এরকম বলতে হয়। বেসন দেয় চাটনির ভিতরে?
এ বাবা আমি বেশি
হ্যাঁ, একটুখানি মশলাপাতি দিয়ে দাও হালকা।
তো চিনি দিয়ে দিই,
হ্যাঁ চিনি দাও, দিদিকে দেবে। চামচ দিয়ে দাও। চিনি দিলে মিষ্টি হবে চাটনিতে। এবার ওটাকে ঘাটো,
বেসন দিয়ে দিই। এবার আমি চিনি নিয়ে নিই।
দাও চিনি দিয়ে দাও। এবারে ওটাকে করো, ওটাকে নাড়া দাও। না সুন্দরভাবে হচ্ছে কিন্তু চাটনি তোমাদের। তারপর জল ঢেলে দেবে আর তারপর ঢাকা দিয়ে দেবে, ঠিক আছে? নাও পরিসোনাদের কোল জল ঢেলে দাও।
এবার তো জল ঢেলে দিয়ে দিই।
হ্যাঁ জল ঢেলে দাও। ব্যাস ব্যাস,
আমার এখন জল ঢালার টাইম হয়নি।
আস্তে আস্তে করো, অত জোরে জোরে বাবারে টমেটো অত জোরে জোরে ভাঙে না, ওটা এমনি ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে করো।
দেখি তো আমি ঢাকা দিয়ে দিই। এবার আমি জল দিয়ে দিই।
ব্যাস করো করো। এবার জল দিয়ে দাও। ব্যাস ব্যাস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এইটা আসো, এই দেখো
সত্যি চাটনিটা দারুণ হয়েছে। ঢাকা দিয়ে দিয়েছো? বাহ, ফুটুক ফুটুক ফুটুক, আস্তে আস্তে ফুটুক, চাটনিটা ফুটুক। না ঢাকা দিয়ে দাও,
আমার চাটনিটা আমি এই বাটিটাই তুলবো।
ভালো করে ঢাকা দাও,
ঢাকা দিয়ে দিই। ওদের আমার মাথা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম, একটু হতে থাকুক, একটু ফুটুক। ততক্ষণে আমরা এদের পরিষোনাদেরকে বেনুনি করে দিই, সাজিয়ে দিই আমি। হ্যাঁ
একটু সাজিয়ে দাও তাহলে,
এই দেখো,
মাথা আঁচড়িয়ে দাও, সুন্দর করে মাথা আঁচড়িয়ে দাও।
এবার ওদের আমরা বেনুনি করে দেব।
দাও বেনুনি করে দাও,
বেনুনি
দাও বেঁধে দাও।
হয়ে গেছে, এবার একটু করে দিই। হয়ে গেছে, একটু করে হয়ে গেছে। এবার মেকআপ করিয়ে দিই আমি।
মেকআপ করে দিচ্ছ?
না
একটু সুন্দর করে সাজিয়ে দাও, একটু টিপ টিপ পরিয়ে দাও।
ঠিক করে দাও। এই নাও এবার হয়ে গেছে। দেখো বেনুনি করেছি
ওই বেনুনি করেছো, বাবা কি সুন্দর লাগছে তোমাদের পরিশোনাদের। হ্যাঁ বেনুনিটা খুব সুন্দর লাগছে।
আমি ওদের বেনুনি করতে পারি। ওদের দেখি খাবার রান্নাটা হয়ে গেছে। ইয়েস,
দেখো দেখো রান্নাটা হয়েছে নাকি? ও চাটনি হচ্ছে, চাটনি হয়ে গেছে তো, চাটনি হয়ে গেছে।
ওয়াও হচ্ছে তো।
একটু নাড়া দাও, নাড়া দাও, একটু নাড়া দাও, ওদেরকে কোলে বসাও, নাড়া দাও, নাড়া দাও।
না এখানে একটা শো, আমি এগুলো রান্নাটা করে নিই। দেখো কি সুন্দর রান্না হয়ে গেছে।
সুন্দর হয়েছে, দুজনের রান্নাই সুন্দর হয়েছে।
দেখো দেখো এই
আচ্ছা এবার প্লেটে তোলো, আস্তে আস্তে প্লেটে তোলো,
এই প্লেটটাই তুলছি আমি। এই প্লেটটাই তুলছি।
তোলো তোলো, প্লেটের মধ্যে তুলে দাও। হ্যাঁ প্লেটের মধ্যে তুলে ওদেরকে চাটনি খাইয়ে দাও, ভালো লাগবে।
এ দেখো আমি তুলছি।
তুলছো? হ্যাঁ তুলে দাও চাটনি। দেখো বুনু কি সুন্দর তুলছে, দেখো বুনু কি সুন্দর তুলছে, দেখো সুন্দর করে তোলো। এই তো, এবারে উনানটাকে এপাশে সরিয়ে ওদেরকে খাইয়ে দেবে, সবাইকে চাটনি খাইয়ে দেবে।
চাটনি আবার ঝোলটাও দিতে হবে।
হুম হুম, ওই গ্রেভিটা তো খুব সুন্দর লাগবে, না তো ভালো লাগবে না।
হ্যাঁ গ্রেভিটা। এই দেখো আমার তোলা হয়ে গেছে টমেটোটা। এবার নেবো ঝোলটা। এই যে ঝোলটা নেওয়া হয়ে গেছে,
তোলা হয়ে গেছে, ব্যাস। ও চাটনি তো মনে হচ্ছে খুব মিষ্টি হয়েছে, মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
পুরো ঝোলটাই নিয়ে নিলাম আমি। মনে হয় তুমি পুরো ঝোলটা নিয়ে নাও কড়াইতে নিয়ে।
হ্যাঁ আস্তে করে আস্তে করে আস্তে করে।
আস্তে আস্তে আস্তে।
এবারে এই কড়াই আর উনানটা এপাশে সাইডে সরিয়ে দাও। হ্যাঁ এবার সরিয়ে দাও এপাশে।
হ্যাঁ খাবেই তো, খাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ মা, চাটনি হয়ে গেছে মা।
হ্যাঁ হয়ে গেছে তো। খাও না, ঝোল খাও।
ঝোল না বলো, চাটনির গ্রেভি।
এ না চাটনি গ্রেভি খাও। এ না এবার চাটনি খাও। এ নাও চাটনি খাও।
মা কি সুন্দর মিষ্টি হয়েছে। কালকে তুমি তেতো খাইয়েছিলে, আজকে মিষ্টি মিষ্টি চাটনি খেলাম, কি ভালো লাগছে। উফ মা, একটু বেশি করে খাবো, আমাকে খাইয়ে দাও।
এবার গ্রেভি খাও। এ নাও গ্রেভি খাও। এ নাও চাটনি। এবার খাওয়া হয়ে গেছে। এবার আমি ওর মুখটা এবার আবার আঁচল দিয়ে মুছিয়ে দিই।
দাও আঁচল দিয়ে মুছিয়ে দাও।
মুখ দিয়ে শুয়ে দিই।
ব্যাস, এবার ওকে বসিয়ে দাও আর সবাইকে খাইয়ে দাও।
এটাও কি খাবি?
ডগিকে বাটিতে দাও, বাটিতে দাও।
হ্যাঁ অন্য বাটিতে দিই।
আর এইদিকে পুতুল রয়েছে, এই স্কুটির মেয়েটাকে খাইয়ে দাও।
এ নাও একটা নাও। এ নাও গ্রেভি খাও। এ নাও চাটনি খাও। হয়ে গেছে। এ নাও গ্রেভি খাও তুমি। খাও। এ নাও পিকাচু, তুমি হলো মনে তুমি চাটনি খাও। কখনো তুমি বিড়ালকে খাইছো না, তুমি খাও। কেমন হয়েছে তোমার আমার চাটনিটা? বিড়াল গ্রেভি খাও।
খুব মিষ্টি হয়েছে মা, খুব মিষ্টি।
এনে বিড়াল তুমি খাও, গ্রেভি খাও। এনাও খরগোশ, এনাও টেডি বিয়ার, এনাও খরগোশ। সবাই এখন খেয়ে, আমরা অনেক কষ্ট করে রান্না করেছি, খাও একটু। খেয়েছি। বিড়াল তোমার কেমন লেগেছে খাবারটা?
আমার তো খুব ভালো লেগেছে,
আর ঘেউ ঘেউ তোমার কেমন লেগেছে চাটনিটা?
ভালো লেগেছে।
দেখেছো ওদের সবাই আমার চাটনি ভালো লেগেছে। এবার আমরা খেয়ে নিই। এবার আমরা খাই। সত্যিই তো সুন্দর হয়েছে। আমি গ্রেভি খাই। আমি গ্রেভি খাই। এই দেখো গ্রেভি। আমি একটু চাটনি খাই। কি সুন্দর হয়েছে। এই দেখো শেষ করে দিয়েছি। হ্যাঁ আমিও শেষ করে দিয়েছি। এবার আমি খাই। আমি খাই। কি দারুণ হয়েছে, কি বলবো।
কি বলবো খেতে অনেক দারুণ হয়েছে। তোমরা একটু খেয়ে নাও কেমন হয়েছে। মাম্মা তুমি একটু খাও।
দাও দাও দেখি, তোমরা রান্না করেছো এত কষ্ট করে, তোমাদের রান্না তো খেতে হবে। দেখো বন্ধুরা, এই যে চাটনি করেছে, এই চাটনি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, তাই না? tomato র চাটনি তো ভালোই লাগে খেতে। দেখি,
আমার তো হেভি লাগে।
আহ কি টেস্টি হয়েছে চাটনিটা। এর সাথে যদি পাঁপড় হতো না, খুব সুন্দর লাগতো। দারুণ হয়েছে।
তাহলে কালকে।
তোমারটা টেস্ট করে দেখি, তোমারটা টেস্ট করে দেখি। আহ কি সুন্দর টেস্টি হয়েছে চাটনিটা, দারুণ হয়েছে চাটনিটা, খুব সুন্দর রান্না করেছো তোমরা। যাই হোক বন্ধুরা, এখানে চাটনি আমাদের বানানো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর অবন্তিকা দেবঙ্কিতা অনেক হলো কষ্ট করে রান্না করেছে চাটনি। ভিডিওটা এখানেই আমরা রাখলাম। সবাই পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে, আমাদের আশীর্বাদ করবে, আমরা যেন এগিয়ে যেতে পারি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা।